এই যে লাল ইটের দালান দেখতে পাচ্ছেন, ভয়ানক সেই রাতে এখানেই ফিট করা হয়েছিল মরণাস্ত্র, আর বডিগুলোকে ফেলে দেওয়া হয়েছিল পাশের এই পুকুরে। আর যারা কোনোভাবে বেঁচে গিয়েছিল তাদের ঝুলিয়ে রাখা হয়েছিল এখানকার এই গাছের ডালে। কিন্তু কি ঘটেছিল সেই ভয়ানক রাতে? সেদিন কেনই বা উত্তাল হয়েছিল লালবাগ থেকে বুড়িগঙ্গার প্রতিটি প্রান্তর? জানাবো সব কিছুই। হ্যাঁ দর্শক, আজ আপনি ভয়ঙ্কর আর লোমহর্ষক এমন এক সত্য জানতে যাচ্ছেন যা জানার পর আপনার গায়ে রীতিমতো কাঁটা দিয়ে উঠবে আর কেঁদে উঠবে হৃদয়। আজ আমি শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে। হ্যাঁ দর্শক, পিচ ঢালা এই পথ ধরে সোজা আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার পুরনো অংশে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ঢাকার বুকে সিপাহী বিপ্লবের ক্ষয়ে যাওয়া এক অমূল্য স্মৃতিচিহ্ন, যা আপনাকে হারিয়ে নিয়ে যাবে রণাঙ্গনের সেই উত্তাল মুহূর্তে। শুনেছি সেখানে নাকি আঠারোশো সাতান্ন সালে সংঘটিত হওয়া সিপাহী বিদ্রোহে নিহত শহীদের কবর রয়েছে। শুধু তাই নয়, সিপাহী বিদ্রোহে অংশ নেওয়া বীরদের যে স্থানে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখে নিষ্ঠুরতা আর বর্বরতার চরম নজির স্থাপন করেছিল ইংরেজরা, সেই জায়গাটিও আজও রয়েছে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ঢাকার বুকে সিপাহী বিপ্লবের ক্ষয়ে যাওয়া এক অমূল্য স্মৃতিচিহ্ন, যা আপনাকে হারিয়ে নিয়ে যাবে রণাঙ্গনের সেই উত্তাল মুহূর্তে। ব্যস্ত ঢাকার এই রাস্তা আমার যে কত পরিচিত তা আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু কোনোদিন কল্পনাও করিনি যে আমার এই পরিচিত রাস্তার মাঝেই ঢাকা রয়েছে ইতিহাসের এক গৌরবোজ্জ্বল আর নির্মমতার গল্প। আঠারোশো সাতান্ন সালে দখলদার ইংরেজরা এই ভারতীয় উপমহাদেশে যে বর্বরতার নজির স্থাপন করেছিল তা আজও ইতিহাসের নির্মমতার পাতায় গেঁথে আছে। পুরান ঢাকার এই মসৃণ পাকা রাস্তা ধরে আমি যত এগিয়ে যাচ্ছি ততই আমার মন আনচান করছে। মনে মনে ভাবছি যে সিপাহী বিদ্রোহের কথা বইয়ের পাতায় চোখ বুলিয়ে পড়েছি, আর আজ আমি একটু পর সেই সিপাহী বিদ্রোহে নিহত এক শহীদের কবর নিজে চোখে দেখব। একই সঙ্গে দেখব ঠিক যেই স্থানে ভারতীয় উপমহাদেশের বীর সিপাহীদের চরমভাবে নির্যাতন করে হত্যা করেছিল ইংরেজরা, সেই জায়গাটিও।
বিষয়গুলো যখনই চিন্তা করছি তখনই আমার গায়ের লোম যেন দাঁড়িয়ে যাচ্ছে। সত্যি এ এক অন্যরকম ইতিহাসের প্রান্তরে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি। চলতে চলতেই আমি পৌঁছে গেলাম ঢাকার ঐতিহাসিক ল্যান্ডমার্ক লালবাগ কেল্লা প্রাঙ্গণে। আগের একটি পর্বে আমি অবশ্য এই লালবাগ কেল্লার কোথায় কি আছে সব কিছুই দেখিয়েছি, তাই এই ভিডিওতে লালবাগ কেল্লার কোথায় কি আছে সেটা দেখাবো না। তবে এই লালবাগ কেল্লার যে অংশ সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত তার পুরোটাই দেখাবো।
আমি এখন সেই ঐতিহাসিক পুকুরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার বাম পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, বিশাল আকারের পুকুর, সেই সময়ও ছিল এবং এই পুকুরেই সিপাহী বিদ্রোহে যারা শহীদ হয়েছিলেন তাদের মৃতদেহ এই পুকুরেই ফেলে দিয়েছিল ইংরেজরা। এবং এরপর থেকেই কথিত আছে যে এই পুকুরের পাড় থেকে গভীর রাতে পানি পানি বলে এক ধরনের আর্তনাদ শোনা যেত, আর এ কারণে রাতের বেলা কেউই ভয়ে এই জায়গাটিতে আসতো না।
লালবাগ কেল্লাকে বলা হয় ঢাকার চারশো বছরের ইতিহাসের এক ঐতিহাসিক ল্যান্ডমার্ক, যার সাথে মিশে আছে পুরনো আমলের বহু ঘটনা। তবে এই কেল্লায় সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ঘটে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময়।
সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে পরাজিত হওয়ার পর মূলত বেঙ্গল অংশ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশের বেঙ্গল অংশ পারতপক্ষে ইংরেজদের হাতে চলে যায় এবং এই লালবাগ দুর্গটিও তো বেঙ্গলেরই অংশ ছিল, সুতরাং এই এটিও ইংরেজদের দখলেই চলে যায়। এবং যদিও তখন এই উপমহাদেশের যে সেনারা, সিপাহীরা, অর্থাৎ ভারতীয় উপমহাদেশের সিপাহীরাই এই দুর্গে অবস্থান করছিল, কিন্তু চাবি ছিল আসলে ইংরেজদের হাতে, অর্থাৎ এখানকার অস্ত্রাগার কিংবা আস্তাবল সব কিছুর সব কিছুর নিয়ন্ত্রণ ছিল আসলে ইংরেজদের হাতে।
অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের কাছে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার মধ্য দিয়ে বাংলা চলে যায় ইংরেজদের হাতে। তবে গোটা ভারত কবজা করতে ইংরেজদের সময় লাগে আরও একশো বছর। অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে পুরো মুঘল সাম্রাজ্য গুড়িয়ে দিয়ে ভারতবর্ষ দখল করে ইংরেজরা। আর ওই বছরই অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের দশ মে ইংরেজদের প্রতিহত করে ভারতীয় উপমহাদেশে স্বাধীনতার সূর্য ছিনিয়ে নেওয়ার যে সংগ্রাম শুরু হয়েছিল সেটাই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ।
ভারতের প্রথম স্বাধীনতার ওই আন্দোলনে সিপাহীদের সঙ্গে যোগ দিয়েছিল সাধারণ মানুষও। পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে শুরু হওয়া সিপাহী জনতার সেই বিপ্লব মুহূর্তেই ছড়িয়ে পড়েছিল গোটা উপমহাদেশে। ওই বছরের একুশ সেপ্টেম্বর মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে সিংহাসনচ্যুত করে দিল্লি দখল করে ইংরেজরা। তবে আঠারোশো সাতান্ন সালের দশ মে পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে সিপাহী আন্দোলন শুরু হলেও ঢাকায় সেই আন্দোলনের রেশ এসে পড়েছিল আরও পরে। বাংলাদেশের প্রখ্যাত ইতিহাসবিদ অধ্যাপক মুনতাসির মামুন তার আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ দলিলপত্র বইয়ে উল্লেখ করেছেন, সিপাহী বিদ্রোহে ঢাকার যুদ্ধটি শুরু হয়েছিল আঠারোশো সাতান্ন সালের বাইশ নভেম্বর।
ব্যারাকপুর থেকে ঢাকার দূরত্ব ছিল মাত্র দুইশো আশি কিলোমিটারের মতো, আর দিল্লির দূরত্ব ছিল প্রায় আঠারোশো কিলোমিটারের মতো। কিন্তু ব্যারাকপুর থেকে সেই সিপাহী বিদ্রোহের সেই আঁচ ঢাকাতে না এসে দিল্লির দিকে চলে গেছে। এটার মূল কারণ আমার কাছে মনে হয় সেটি হচ্ছে ইংরেজরা ভালো করেই জানতো যে দিল্লি দখল করতে না পারলে আসলে তাদের যে ভারতবর্ষ লুট করার যে পরিকল্পনা সেটি বাস্তবায়ন হবে না। সুতরাং দিল্লির সিংহাসন তখন ছিল নড়বড়ে, বাহাদুর শাহ জাফর ছিলেন মুঘল সিংহাসনে, এবং এই নড়বড়ে সিংহাসনে হানা দেওয়ার তখনই শ্রেষ্ঠ সময় ইংরেজরা মনে করেছিল।
আসলে সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার মধ্য দিয়েই বাংলার প্রতিটি দুর্গই মূলত পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যায়। এই লালবাগ কেল্লাও তার ব্যতিক্রম ছিল না। আঠারোশো সাতান্ন সালের বাইশ নভেম্বর এই লালবাগ কেল্লায় ইংরেজ নৌসেনাদের সঙ্গে দেশীয় সৈন্যদের ব্যাপক সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে একচল্লিশ জন সিপাহী এবং তিনজন ইংরেজ নৌসেনা নিহত হয়েছিল। ওই দিন যারাই নিহত হয়েছিল তাদের বড় একটি অংশের মরদেহ এই লালবাগ কেল্লার ভেতরে পূর্ব দিকের এই পুকুরে ফেলে মাটি চাপা দিয়েছিল ইংরেজরা।
আমার পেছনে দূরে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এই দুর্গের প্রধান গেটের একটি, অর্থাৎ এখানে যতগুলো গেট রয়েছে তার মধ্যে একটি। এটির অবস্থান একেবারে পূর্ব দক্ষিণের কোণে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় সেই গেটের ওই পাশে বাহিরের অংশে ইংরেজ নৌসেনারা অবস্থান নিয়েছিল, আর আমাদের ভারতীয় উপমহাদেশের সেনারা তারা ভেতরেই ছিল, কিন্তু তাদের যে অস্ত্রাগার বা তাদের যে আস্তাবল সবকিছুর চাবি কিন্তু ইংরেজদের হাতেই ছিল। আর ওই গেটের ঠিক ওই পাশেই ইংরেজ নৌসেনারা কামান ফিট করেছিল এবং আক্রমণটি হয়েছিল মূলত ভোরের দিকে, যখন আমাদের সেনারা ঘুমিয়েছিল, এবং এই ঘুমন্ত সিপাহীদের ওপরেই ইংরেজ নৌসেনারা সেখান থেকে আক্রমণ করে। এবং ইংরেজদের হাতেই যেহেতু এখানকার অস্ত্রাগারের চাবিটিও ছিল, যে কারণে আসলে আমাদের সৈন্যরা পেরে ওঠেনি এবং ওই সংঘর্ষে, ওই যুদ্ধে একচল্লিশ জন সিপাহী নিহত হয় এবং যে একচল্লিশ জন সিপাহী সেই আক্রমণে শহীদ হয়েছিলেন তাদের ডেড বডিগুলো এই গেটের ঠিক পঞ্চাশ ফিট দূরেই রয়েছে একটি পুকুর। এই যে এই পুকুর, এই পুকুরে সেদিন সেই ডেড বডিগুলোর একটি অংশের ডেড বডি এখানে ফেলে দেওয়া হয়েছিল এবং ফেলে দেওয়ার পরে মাটি চাপা দিয়েছিল ইংরেজরা।
অধ্যাপক মুনতাসির মামুন তার বইয়ে আরও উল্লেখ করেছেন, ওই দিন এই দুর্গে মোট দুইশো ষাট জন সিপাহী ছিল, যার মধ্যে একচল্লিশ জন নিহত হয় আর বাকি দুইশো উনিশ জন সিপাহী পালিয়ে যেতে সক্ষম হয়। ইংরেজদের লক্ষ্য ছিল দেশীয় সেনাদের নিরস্ত্র করা, কারণ তারা ভালো করে জানত যে এদেশের সেনাদের হাতে যদি অস্ত্র থাকে তাহলে তাদের ইচ্ছে মতো ভারত লুট করা সম্ভব হবে না। তাই পূর্ব পরিকল্পনার অংশ হিসেবেই এই কেল্লায় অপারেশন চালায় তারা। সিপাহী বিদ্রোহের শহীদ একজনের কবর আজও টিকে রয়েছে এই দুর্গের পাশে আজিমপুর রোডের এক বাড়ির নিচতলায়। নাজির হোসেনের কিংবদন্তির ঢাকা বইটি থেকে জানা যায়, সিপাহী বিদ্রোহে নিহতদের মধ্যে এক অংশের মৃতদেহ দাফন করা হয় আজিমপুর রোডের বর্তমান সলিমুল্লাহ এতিমখানার পাশের এলাকায়।
দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সলিমুল্লাহ এতিমখানার ঠিক সামনেই। আমার পেছনের যে ফটকটি দেখতে পাচ্ছেন এটাই সলিমুল্লাহ মুসলিম এতিমখানা এবং সিপাহী বিদ্রোহে শহীদের যে কবরটি সেটি এই সলিমুল্লাহ এতিমখানার ঠিক পাশেই রয়েছে।
সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন, এখান থেকে সামান্য একটু এগিয়ে গিয়ে হাতের ডান দিকে গেলেই পাওয়া যাবে সিপাহী বিদ্রোহে শহীদের কবর। হ্যাঁ দর্শক, এটাই আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে নিহত এক শহীদের কবর। কিংবদন্তির ঢাকা বইয়ে এর লেখক নাজির হোসেন জানিয়েছেন, ওই সময় কবরকে বলা হতো গোর। এখনও গ্রামগঞ্জে কবরকে গোরই বলা হয়। আর এখানে যেহেতু শহীদদের কবর বা গোর দেওয়া হয়েছিল, তাই এই এলাকাটি তখন পরিচিতি পায় গোর এ শহীদ নামে। এই কবরটির দেয়ালেও লেখা রয়েছে গোর এ শহীদ। এ বিষয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলোও একটি প্রতিবেদন প্রকাশ করে জানিয়েছে, এটাই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে শহীদ হওয়া এক সিপাহীর কবর।
আর কিংবদন্তির ঢাকা বইয়ের লেখক নাজির হোসেন জানিয়েছেন, বর্তমান সলিমুল্লাহ এতিমখানার দক্ষিণ পূর্বে যে কটা কবর বা মাজার রয়েছে তার সবই আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে শহীদ সিপাহীদের কবর। লেখক নাজির হোসেন তার কিংবদন্তির ঢাকা গ্রন্থটিতে আরও উল্লেখ করেছেন, কেল্লার অভ্যন্তরে যারা শহীদ হয়েছিল তাদের লাশ কেল্লার ভেতরের পুকুরে ফেলা হয়েছিল এবং কিছু লাশ কেল্লায় ছড়িয়ে ছিটিয়েছিল। তবে পুকুরের লাশগুলো সম্পর্কে জানা যায়, গোকুলচর এলাকার সোনা মিয়াকে তার পাঁচটি নৌকার মাধ্যমে লাশগুলোকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়ার কাজে নিযুক্ত করা হয়, আর ছড়িয়ে ছিটিয়ে থাকা অন্যান্য লাশগুলো সমাহিত করা হয় আজকের এই গোরে শহীদ এলাকায়। পর্দায় রাস্তার মাঝখানে এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটাও সিপাহী বিদ্রোহে নিহত এক শহীদেরই কবর। মাজারটির বর্তমান নাম শহীদ শাহ মাজার। সিপাহী বিদ্রোহে শহীদ ব্যক্তির কবর বলেই স্থানীয়দের মাঝে এই নাম প্রসিদ্ধ লাভ করে, তবে এটি কোনো ব্যক্তির নাম নয়। এ বিষয়ে লেখক নাজির হোসেন উল্লেখ করেছেন, এখন রাস্তার মাঝে যে কবরটি বা মাজারটি দেখতে পাওয়া যায়, এই কবরটি একসময় পথের সঙ্গে মিশে গিয়েছিল এবং সেখানে মানুষ অমর্যাদাকর কাজ করত, অনেক যানবাহনও দুর্ঘটনার কবলে পড়ত। পরবর্তীতে তৎকালীন পিডব্লিউডির কর্মকর্তা মিস্টার লেঙ্কিন জায়গাটি চিহ্নিত করে দেন। মূলত তখন থেকেই মানুষ কবরটিতে ভক্তি শ্রদ্ধা করা শুরু করে এবং কবরটি ধীরে ধীরে সংস্কার করতে করতে এখন এটি মাজারে পরিণত হয়েছে। দর্শক খেয়াল করুন, এখানে মানুষ মনের আশা পূরণের জন্য এই কবরটিকে ঘিরে দেয়া গ্রিলের সাথে কিভাবে তালা লাগিয়ে দিয়েছে দেখুন। মনের আশা যখন পূরণ হবে তখন নাকি এই তালাগুলো অটোমেটিক খুলে যাবে। তবে আমি এখানে যতগুলো তালা দেখলাম কোনোটিই খোলা দেখলাম না। গোর-এ শহীদ এবং শহীদ শাহ দুটো কবরের পাশেই মানুষ এভাবে তালা লাগিয়ে দিয়েছে। এছাড়া এখানে গোর এ শহীদ নামে একটি প্রাথমিক বিদ্যালয় এবং দুটি মসজিদও রয়েছে। আসলে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে শহীদদের কবরস্থ করার কারণে এই মহল্লাটির নামই হয়ে যায় গোর এ শহীদ। তবে লালবাগ কেল্লায় সংঘটিত সেই যুদ্ধে যে দুইশো উনিশ জন সিপাহী পালিয়ে যেতে সক্ষম হয়েছিল, পরবর্তীতে তাদেরকেও ধরে এনে এক সংক্ষিপ্ত কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয় ইংরেজরা।
পর্দায় গাছগাছালিতে পূর্ণ এখন যে অঙ্গনটি দেখতে পাচ্ছেন, এটা ঢাকার বাহাদুরশাহ পার্ক। নগরবাসীদের পদচারণায় এখানকার প্রতিটি সকাল এখন এমন ব্যস্ত থাকলেও আঠারোশো সাতান্ন সালের নভেম্বরের সকাল ছিল ভয় আর আতঙ্কে ভরা। ওই দিন এখানেই সিপাহীদের কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করে হত্যার নেশায় মত্ত হয়েছিল ইংরেজরা। দোষীদের মধ্যে অধিকাংশ জনকেই গুলি করে মেরে ফেলা হয়েছিল। তবে এগারো জন সিপাহীকে এখানেই গাছের ডালের সাথে ঝুলিয়ে দেওয়া হয়। ইংরেজদের বিরুদ্ধে যাতে কেউ রুখে দাঁড়ানোর সাহস না পায়, সেজন্য তারা ওই এগারো জন বীর সিপাহীকে প্রকাশ্যে গাছের সাথে ঝুলিয়ে হত্যা করেছিল। উইকিপিডিয়ার তথ্য বলছে, জনগণের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে ইংরেজরা ওই এগারোটি বডি বহুদিন যাবৎ এই বাহাদুরশাহ পার্কের গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল। ওই সময় এই পার্কের নাম বাহাদুরশাহ পার্ক ছিল না। মূলত আঠারো শতকের শেষের দিকে এখানে ঢাকার আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল, যাকে স্থানীয়রা নাম দিয়েছিল আন্টাঘর। আর সেই আন্টাঘরের সামনে একটি খোলা মাঠ ছিল, সেই মাঠটি পরিচিতি পায় আন্টাঘর ময়দান নামে। তবে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে পুরো ভারতবর্ষ চলে যায় ইংরেজদের হাতে। এরপর আঠারোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করে। এখন থেকে ভারতবর্ষ রানী ভিক্টোরিয়ার শাসনে চলবে, এই ঘোষণাপত্রটি এই অঞ্চলের মানুষকে জানানোর জন্য সেদিন এই জায়গা থেকেই পাঠ করা হয়েছিল একটি ঘোষণাপত্র। সেই থেকে জায়গাটিও পরিচিতি পায় ভিক্টোরিয়া পার্ক নামে। তবে উনিশশো সাতান্ন মতান্তরে উনিশশো একষট্টি সালে সিপাহী বিদ্রোহের শতবার্ষিকী পালন উপলক্ষে এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করে পার্কটির নাম পরিবর্তন করে রাখা হয় মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে বাহাদুরশাহ পার্ক। গাছগাছালিতে পূর্ণ এই বাহাদুরশাহ পার্কে সেদিন ইংরেজরা যে নিষ্ঠুরতার নজির স্থাপন করেছিল, সেই মর্মান্তিক দৃশ্যের কথা মনে হলে মানুষ আঁতকে উঠত। এখানকার গাছের বিভিন্ন ডালে দিনের পর দিন সেদিন ঝুলিয়ে রাখা হয়েছিল এগারোটি বডি। এই নির্মম ঘটনার পর বহুদিন পর্যন্ত এই পার্কের চারপাশ দিয়ে হাঁটতে ভয় পেত অনেকেই। ঢাকার এই লালবাগ দুর্গ আর বাহাদুরশাহ পার্ক কোনো সাধারণ জায়গা নয়, বরং এটি এমন এক জায়গা যার সাথে মিশে আছে এই উপমহাদেশের এক বুক কান্না মাখানো বেদনার গল্প।